ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে ইনস্ট্যান্ট এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন। একবার খেলে অন্য মিষ্টি খেতেও ইচ্ছে হবে না। যেমনি মুচমুচে তেমনি রসে ভরা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 10 টাকার পাউরুটি দিয়ে ক্ষীর টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। যেমন মুচমুচে তেমন রসালো, খেতে এত ভালো লাগে, বানানোর পর দেখবেন সবাই শুধু খেতেই থাকবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে একটা চিনির রস রেডি করে নেব। তো গ্যাস ধরিয়ে এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি।
নিয়েছি 1 কাপ চিনি, 150 গ্রামের মতন। 3টে এলাচ নিয়েছি, একটু ফাটিয়ে দিয়ে দেব, খুব সুন্দর একটা সেন্ট আসবে। ঠিক যতটা চিনি ততটাই দিয়ে দেব জল।
এবারে চিনিটা গলিয়ে চিনির রসটা একটু ফুটিয়ে নেব। আর এখানে চিনির রসটা জাল দিয়ে খুব বেশি ঘন করতে হবে না। যখন চিনিগুলো গলে একটু ফুটতে শুরু করবে তখনই কিন্তু চিনির রসটা রেডি হয়ে যাবে।
তো এখানে দেখুন চিনি গলে চিনির রসটা ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। চিনির রসটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আর এখন দেখবেন চিনির রসটা কিন্তু একটু চিটচিটে মনে হবে।
এবারে চিনির রসটা নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবারে ক্ষীরটা রেডি করে নেব।
এখানে নিয়েছি 1 কাপ মতন লিকুইড দুধ, আর এখানে নিয়েছি 4 থেকে 5 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব 1 চামচ ঘি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু পাক দিতে থাকবো।
আর এখানে যদি গুঁড়ো দুধটা না দিতে চান সেক্ষেত্রে কিন্তু লিকুইড দুধটা বেশি করে নিয়ে জাল দিয়ে ঘন করলেও খুব সুন্দর ক্ষীর হবে।
তো এই দেখুন কিছুক্ষণ পাক দিতে দিতে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। খুব বেশি একটা পাক দিয়ে ঘন করলে কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো এই দেখুন এখন কিন্তু ঠিক এরকম রয়েছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে ক্ষীরটা নামিয়ে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে আমি 10 টাকার এক প্যাকেট পাউরুটি নিয়েছি আর স্লাইস পাউরুটিগুলো নিয়েছি, এই দেখুন।
এবারে পাউরুটির যে সাইডের ব্রাউন কালারের অংশগুলো আছে এগুলো আমি একটু কেটে নেব। ব্রাউন কালারের অংশগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে মাঝ বরাবর কেটে নেব। ঠিক এই পাউরুটিটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে চারটে টুকরো করে নিয়েছি।
বাকি সব পাউরুটিগুলো আমি একইভাবে কেটে নেব। আর এই যে সাইডে ব্রাউন কালারের অংশগুলো আছে এগুলো কিন্তু কোনোভাবে ফেলে দেবেন না, এগুলো মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে শুকনো খোলা একটু ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর ব্রেড ক্রামস হয়ে যাবে। এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর চপ ভেজেও খেতে পারবেন।
তো এই দেখুন, পাউরুটির টুকরোগুলো আমি খুব সুন্দর করে এরকম করে কেটে নিয়েছি।
এবারে এদিকে কিছুটা তেল একটু ভালো করে গরম করে নিয়েছি। এবারে গরম তেলে পাউরুটির টুকরোগুলো একটা একটা করে ছেড়ে দেব।
তো কয়েক টুকরো পাউরুটি দিয়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর অবশ্যই মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভাজতে হবে, না হলে কিন্তু তেল টেনে নেবে। আর দেখবেন বলতে বলতে কিছুক্ষণের মধ্যে পাউরুটির টুকরোগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। এবারে পাউরুটির টুকরোগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভাজতে হবে, তাহলে দেখবেন পাউরুটির টুকরোর মধ্যে একদমই বেশি তেল টানবে না। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
ঠিক একইভাবে বাদবাকি পাউরুটির টুকরোগুলো ভেজে নেব।
তো এই দেখুন, এদিকে এই পাউরুটির টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
টুকরো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন ক্ষীরটা কত সুন্দর ঘন হয়ে গেছে, এই দেখুন। আর এদিকে চিনি রসটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। পাউরুটির টুকরোগুলো আমি এই চিনি রসের মধ্যে নিয়ে নেব। আর ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব চিনি রসের মধ্যে। তো এখানে খুব সুন্দরভাবে চিনির রসের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন কতটা দারুণ লাগছে দেখতে। এবারে চিনির রস থেকে ছেঁকে ছেঁকে নিয়ে নেব। একদম সামান্য কিছুক্ষণের জন্য কিন্তু মেশালেই রেডি। তো সবগুলো পাউরুটির টুকরো চিনির রস ঝরিয়ে তুলে নিয়েছি।
এবারে এখান থেকে একটা পাউরুটির টুকরো নিয়ে নিচ্ছি। এবারে এদিক থেকে কিছুটা নিয়ে নিচ্ছি ক্ষীরটা, ঠিক এই মাঝখানে এভাবে করে লাগিয়ে দেব। এবারে ওপর থেকে আরও একটা পাউরুটির টুকরো বসিয়ে দেব। হালকা করে ক্ষীরটা সরিয়ে নেব। এই দেখুন এখানে একটা ক্ষীর টোস্ট রেডি হয়ে গেছে।
তো বাদ বাকি ক্ষীর টোস্টগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
এবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নেব। আর সবগুলো ক্ষীর টোস্ট আমি ঠিক একইভাবে রেডি করে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ওপর দিয়ে একটু বাদাম কুচি ছড়িয়ে দেব, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এত ভালো লাগে এই ক্ষীর টোস্ট মিষ্টিগুলো, দেখবেন একবার তৈরি করলে একটা খেয়ে তো মন ভরবেই না। আর এক একটা টুকরো এত মজার খেতে, আর এই মিষ্টিগুলো যেমন মুচমুচে হবে তেমনি রসালো।
বন্ধুরা, আজকে এই পাউরুটির ক্ষীর টোস্ট মিষ্টির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।